Hello, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চললাম কোথায় বলো তো? বলবো তার আগে এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখা যাচ্ছে কি, 5:45। আর এখান থেকে আমাদের বাস স্ট্যান্ড অবধি যেতে ক্যাব আসবে হচ্ছে 5:55। তো আমাকে অটোমেটিক আর 10 মিনিট সময় আছে। আর সব থেকে বড় কথা, বেরোনোর সময় প্রচুর কাজ পড়ে থাকে, মনে হয় যে সব কমপ্লিট। আমি এতক্ষণ শুয়েছিলাম, হ্যাঁ, আমার সব সকালবেলা উঠে কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যেই আমি উঠলাম, উঠে আমার মনে হলো যে আমার অনেকগুলো কাজ বাকি আছে। সেই কাজগুলো হচ্ছে তালা চেক করা, আচ্ছা, তারপরে হচ্ছে ওইখানে রুমের জন্য একটা আমি লক অলওয়েজ ক্যারি করি, কারণ আমার মনে হয় যে নিজের একটা তালা ক্যারি করা ভালো। এটা পার্সোনাল ভিউ, বাট তোমরা হোটেল থেকে যেটা দেয় সেটা ইউজ করে অনেকে, বাট আমি ক্যারি করি, সেইটা ঢোকানোর কথা। তারপরে কিছু জামা আমার মনে হচ্ছে এক্সেস হয়ে গেছিলো, সেই জামাগুলো আমি নামিয়ে রেখে দিলাম, দিয়ে আবার নতুন করে রিঅর্গানাইজ করলাম ব্যাগ। এত কিছু করে আমি শোয়ার টাইমও পেয়েছি। তারও পরে আমার এখনো অনেক কাজ বাকি আছে। তো চলো একেবারে বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি কাজগুলো একটুখানি সেরে নিই, ওকে? আর এখানে আমি বেরিয়ে পড়েছি, দেখো পুরো রাস্তা ফাঁকা। এখন মোটামুটি বাজে 5টা বাজে, তো আলো ফুটে গেছে। দাঁড়া, হ্যাঁ, ক্যামেরাটা একটু হেজি হয়েছিল, আলো ফুটে গেছে। আমি চলছি এখন রাস্তায়, ওখান থেকে হয়ে ধরবো, ওভার ধরবোই মা। ঘুরে দেখো চটি টেনে এনে কী করেছে। এই গেট খোল।
আর এখানে চলে এসেছি আমি বাস স্ট্যান্ডে। অ্যাকচুয়ালি না, আমি যখন টাইমগুলো ভুল বলেছি তখন ওটা 4:45 ছিল, 4:55-এ আমার উবের এসছে, হ্যাঁ। আর এখন আমাদের বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে 6:30, আমাদের বাস 6:30টায় ছিল। যাই হোক, বাসে উঠে পড়েছে আর যাচ্ছি। ওই সময় না আমি তখন তাড়াহুড়োর মধ্যে কী যে টাইম বলেছি সেটা আমি এখন ভয়েস ওভার দিতে দিতে ভাবলাম যে ভুল টাইম বলেছিলাম। ভয়েস ওভার দিতে বসে আমার মনে পড়লো যে আমাদের তো বাস 6:30টায় ছিল, তাহলে কী করে 5:45 আর 5:55-এ আমি উবের ধরি। দেখতে দেখতে অনেকক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল। এটা না হোটেলের এন্ট্রান্স ছিল।
এই যে এখানে সব সোফা টোফা ফেলা, সোফার অবস্থা খুব করুণ।
সোফাগুলোর খুব ভালো অবস্থা তো, ও বাবা। যাই হোক, এখন ভিতরে যাই, গিয়ে একটু ফ্রেশ হই, ভীষণ টায়ার্ড।
একটা ঘর।
গিয়ে ফ্রেশ হয়ে দুপুরে একটু লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বিকালে উঠে বেরিয়ে পড়েছি মোহনার দিকে। এখন একটু মোহনায় যাব। আর এটা হচ্ছে ওই দীঘার জগন্নাথ মন্দির, এটা আমরা পরে আসছি, আগে একটু মোহনা থেকে ঘুরে আসি, কারণ মোহনায় অন্ধকার হয়ে গেলে ওখান থেকে ফেরার পথে টোটো পাওয়া ভীষণ মুশকিল। আমরা যদিও টোটো বুক করে নিয়েছিলাম মানে ফেরার পথেও যাতে, আর এখানে ফেরার পথেই এটা ফিরতি পথে জগন্নাথ মন্দিরের গেটটা এত অপূর্ব লাগছে।
এই আসতে ভিডিও হচ্ছে।
এরম তিনটে গেট আমরা ক্রস করছিলাম এবং রাস্তাটা অসম্ভব সুন্দর, মানে ক্যামেরায় যত না দেখে শান্তি, চোখের শান্তি তার থেকে বেশি। মানে সামনাসামনি গেটগুলো সাজিয়ে পুরো রাস্তাটা অসম্ভব সুন্দর করেছে।
আমি পারলে গাড়ি থেকে বেরিয়ে যাই আর কি, আমার অবস্থা দেখ।
আর কিছুটা দূরেই এরকম মানে তিনটে টোটাল গেট করা, সেই গেটগুলোর পরেই হচ্ছে মেন জগন্নাথ মন্দির, যেটা আর কি। মন্দিরে বীভৎস লাইন ছিল, সেই লাইন পেরিয়ে আর আমাদের ঢোকা হয়ে ওঠেনি। আমি লাইনটা তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, মানে পুরো লাইন শুরু হয়েছে জগন্নাথ মন্দির থেকে আপ টু ময়ূরী হোটেল পর্যন্ত।
জগন্নাথ মন্দিরের জন্য তো সাজিয়েছে এত সুন্দর,
মানে ওখানে একটা হোটেল আছে, সেই হোটেলের একদম কাছাকাছি।
পুরো রাস্তাটা ঢেলে সাজানো।
এই দেখো সাইডেও সব জগন্নাথ, মানে জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি তো, ওই জন্য ওখানে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা পুরো স্কাল্পচার করা আছে।
জগন্নাথ মন্দিরটা আরো সুন্দর লাগবে সন্ধেবেলা।
আর এই দেখা, সেই দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, সেই দেখতে পেলে? এই দেখো, এই যে জগন্নাথ মন্দিরের পুরো এটা হচ্ছে ওপরের গেটটা।
এদিক ওদিক দেখাবি না, সোজা তোর ভিডিও।
আর এই যে জগন্নাথ মন্দির, আমি তোমাকে লাইনটা দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু লাইন দেখতে পাচ্ছ, এই লাইনটা পুরো একদম বাস স্ট্যান্ড অব্দি গেছে, মানে অনেক লাইন, অনেক।
হ্যাঁ, এরম রাখ, এরকম রাখ। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির।
দারুণ লাগছে, দারুণ।
পুরো মনে হচ্ছে দুর্গাপুজো চলছে এখানটা। এই পাটুলির রাস্তাটার মতো অনেকটা না এই রাস্তাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জগন্নাথ ধাম। এদিকটা দেখা, এদিকটা দেখা। ও অন করিয়ে চালালে ঘোরাবি, অফ কর। ও একদম তৎপর, ভিডিও করতে তৎপর। একটু মিস হয়ে গেলে আর পাওয়া যাবে না।
না না,
এটা লাইন, মন্দিরে ঢোকার লাইন।
দারুণ দারুণ।
আর এখানের সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে সন্ধেবেলা সমুদ্রের পাড়ে এসে বিভিন্ন ভাজাভুজি ট্রাই করা, বিশেষ করে গ্রিলগুলো। মানে কলকাতায় বসে কেউ যদি ভেবে থাকে যে গ্রিল খাচ্ছি খুব মজার, একবার সমুদ্রে আসো, এসে বিচের পাড়ে বসে গ্রিল খেয়ে দেখো। মানে আমাদের মতো অতি সুস্থ মানুষ ছাড়া দুদিনে এত খাবার খেতে পারে না। আমরা হিউজ খাবার খেয়েছি। খাওয়ার মানে হচ্ছে শুধুই সমুদ্রের পাড়ে বসে বিভিন্ন ভাজা আর গ্রিল, ভাজা নয় গ্রিল ট্রাই করা, বিভিন্ন কাবাবস, গ্রিল ফিশ, এইগুলো।
হ্যাঁ গোলা নেব।
খাওয়া দাওয়ার ছবি তো আশা করি তোমরা ফেসবুকে দেখেই নিয়েছো, আর নতুন করে এখানে ভিডিও আলাদা করে দেওয়ার দরকার নেই। আর এখানে আমি গোলা খেতে ব্যস্ত।
সরে রাজা।
এই দিক থেকে সাইডেরটা তো
এখানে আমি আমার সাথে একটা গোলা নিয়ে চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। আর এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে সব কিশোর কুমারের গান চলছে, সবাই নিজের মতো বসে আছে, হাতে চা, কফি, পেপসি, গোলা, আইসক্রিম এগুলো নিয়ে। আর দেখো এখানে যে সাইডে একটা জায়গা করা, সেখানে তো জায়গা নেই, মানুষজন বোল্ডারে নেমে বসে আছে। এবং এপারে দেখো কিছু সিট করা আছে, মানে একদম সাইডে সাইডে সিট, সেগুলো পর্যন্ত ফিল আপ, মানে বসার জায়গা আলটিমেট কোথাও নেই। আর সমুদ্রের পাড় এত সুন্দর লাগছে, এত লাইটিং, মানে পুরো মেলা হচ্ছে পুরো সমুদ্রের পাড়। তখন রাত 9:30, 9:30 নয় 9টা বাজে ধরো, 9টা, রাত 9টার সময় এরকম মানে একটা সুন্দর, মানে এখানে গেলে একটা অদ্ভুত জায়গা, মানে সাথে সমুদ্র, সাথে কিশোর কুমারের গান, আর হাতে একটা গরম চা। তারপরে আর বাঙালি হয়তো কিছু চায় না।
Good morning, another day with me. It's a morning view. আমার খাট থেকে জুম করে ইয়ে দেখা যাচ্ছে মন্দিরের গেটটা। কষ্ট করে উঠতে হলো না।
গুড মর্নিং গাইস, আমরা এখন সকালবেলা মর্নিং ওয়ার্কে বেরিয়েছি, 5:30 বাজে এখন সকাল।
হ্যাঁ, ব্যাঙের মাথা। কিন্তু সমস্যা অন্য জায়গায়, সেটা হচ্ছে ফটোটা তুলতে আমি এসেছিলাম এখানে, মানে হচ্ছে ওই একদম ওই সাইডে
ভিড় দেখো শুধু, জল দেখো শুধু, এখান থেকে ফুলে ফেপে আছে।
জল, মানে বিচটা পাবো বলে, বিচ তো পেলামই না, উল্টে ঢেউ।
আমি চেয়েছিলাম ফাঁকা একটা বিচ পাবো, ফাঁকা নয় মানে ওই জল থাকবে না, এমন একটা বালি জায়গায় আমি একটা রিল ফটো শুট করতে গেছিলাম।
ভাগ্যিস আগে আসিনি, কিন্তু আবার তো সেই সেম জিনিস হতো, এরম জল, তাও মনে হয় জল কমেছে। সবাই রেডি বিচে যাওয়ার জন্য। ঈশ্বর, আমি এটা দেখাবো।
এখন কটা বাজে বলতো? 12টা, মিনিমাম 12টা। বিচ পুরো জলে ভর্তি ছিল, যেটা সকালবেলা দেখালাম, তো তখন নেমে ছবিও তুলতে পারিনি। এখন গিয়ে মোটামুটি ছবি তোলা যাবে, তো যাব। And here I am. হ্যাঁ, চাবি কি হবে, চাবি তো ভাসবে না, শুধু ফোনটা এখানে রেখে যেতে হবে, ফোন নিয়ে যাওয়া যাবে না। চলো তোমাদের সাথে এসে আবার দেখা হবে আফটার লাঞ্চ।
বিচ থেকে প্রায় ঘন্টা দুয়েক পরে এসে লাঞ্চ করে একটু ঘুমিয়ে নিয়ে বিকালে উঠে চলে এসেছিলাম আবার আমরা ফ্রাইস খেতে। এখানে অনেক কিছু কেনাকাটি করেছিলাম, মানে যে ছবিটা তোমাদের বললাম একটু আগে যে ফেসবুকে ছেড়েছি, যে সমস্ত খাবার দাবার, সেইটা হচ্ছে আজকের দিনে। এখান থেকে আমরা সব অর্ডারগুলো দেবো এবং দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এটা জিজ্ঞেস কর। এটা কত করে দিচ্ছ? এটা মাছের তো? মাছের তো উইদাউট কাটা।
এই যে চলে এসছে এইগুলো। ওখানে দুটো পমফ্রেট ফ্রাই আছে, একটা চিকেন রেশমি আছে, একটা চিকেন হরিয়ালি আছে, আর এখানে একটা প্রন ফ্রাই আছে, ফ্রাই নয় ওটা গ্রিল করা। আর আমার এখানে ভেটকি গ্রিল আছে, আর আরেকটা পরে ভেটকি মাছ grill নেওয়া হয়েছিল।
Good morning. আজকে চেক আউট ডে, আর সবাই সবার লাগেজ মোটামুটি বেরোনোর জন্য, আর এদিকে আমি রেডি বেরোনোর জন্য, আর এদিকেও রেডি। এটা খেয়ে আপাতত চেক আউট করতে হবে, 9:30 10-এ বেরিয়ে যেতে। বেরিয়ে যাব নিচে রিসেপশনে ব্যাগ ফ্যাগ রেখে, দেন ওই দিকটায় যাব ঘুরে টুরে। আমাদের যে আমরা হোটেলে রয়েছি, হোটেলের কাছে থেকেই বাস, তো অসুবিধা নেই, বেশি দূরে যাওয়ারও ব্যাপার নেই, যখন হোক টাইমলি আসলেই হবে। চলো আবার বাসে উঠে দেখা হবে, বাই। যা তোরা আগে যা।
এই আমার চুলের লেন্থটা বেশ বেড়েছে বলে মনে হচ্ছে। ব্যাক ক্যামেরা কোনোদিনও ক্যামেরায় ভিডিও নিইনি, আজকে ভিডিও দেখে বেশ ভালো লাগছে। নিজের চুলে নিজে নজর দিচ্ছি, কি অবস্থা।
ব্রেকফাস্ট তো করতে হবে, কিন্তু আমরা ভাবছি একবারে খেয়ে উঠে যাবো, তাই না গাড়িতে? কারণ অনেকটা জার্নি, প্রথমত খিদে পাবে, আর এখন কিছু খেলে পরে আর খাওয়া যাবে না। এখন একটু বিচকে টাটা বললে দেন বাড়ি। ডলফিনগুলো।
চলো এবারে বাসে উঠে চলে যাবো সোজা বাড়ি। আর আজ এবারের মতো এটাই দীঘা ব্লগ এন্ড। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।